সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে হচ্ছে নট কয়েনের পাশাপাশি কিন্তু আরেকটা কোপ চলে আসলো। এখানে হচ্ছে আপনার ইনস্ট্যান্ট কিন্তু একটা পেমেন্ট দিচ্ছে এই সাইটটা। এখানে দেখতে পাচ্ছেন ওভা ওয়ালেট, এখানে কিন্তু আমি অলরেডি মাইনিং করতেছি, ঠিক আছে। এখানে মাইনিং করতে কিছু পরিমাণে সুই টোকেন ফি লাগে, যেটা খুবই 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 কম। তো এটা নিয়ে আপনার প্যারা নেন না, যেহেতু এটা এই সাইটে আপনার পেমেন্ট দিচ্ছে, কাজ করতে এখানে কখনোই ভুলবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট টাইম হচ্ছে আপনারা যারা হচ্ছে অ্যাকাউন্টটা করছেন তাদের কিন্তু অলরেডি এরকম একটা অপশন চলে আসছে, এখানে ক্লাইম দেখতে পাচ্ছেন। তো আমি এখানে ক্লাইমে চলে যাচ্ছি। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ক্লাইম অপশন লেখা আছে, দেন ক্লাইম নাও, এই যে এখানে তো আমি হচ্ছে ক্লাইম নাওয়ের উপর প্রেস করলাম, দেখেন আমার কিন্তু ক্লাইমটা হয়ে যাবে। আপনার যদি সুই টোকেনটা না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ক্লাইমটা হবে না, আপনাকে সুই টোকেনটা নিতে হবে, ঠিক আছে। তো এখানে দেখেন আমার কিন্তু অলরেডি হচ্ছে বাহাত্তরটা টোকেন হয়ে গেছে, উপরে দেখতে পাচ্ছেন এখানে এখানে দেখতে পাচ্ছেন এখানে বাহাত্তরটা টোকেন হয়ে গেছে। আমি চাইলে কিন্তু এই বাহাত্তরটা টোকেন withdrew করতে পারবো। তো আমি আসলে আপনাদেরকে দেখাইতে যাচ্ছি যে আমি আসলে কীভাবে উইথড্রটা নিচ্ছি আর withdrew দিচ্ছি কিনা। চলুন withdrew দিয়ে আসি। withdrew দেওয়ার জন্য আপনারা কী করবেন, withdrew দেওয়ার জন্য আপনাদের হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে উপরে যে থ্রি থ্রি ডট মেনু আছে এইখানে চলে আসবেন। এইখানে আসার পরে হচ্ছে আপনাদের যে দেখতে পাচ্ছেন সি পার্স নামে একটা অপশন, দেন আপনারা সি পার্সের উপর প্রেস করবেন। দেন এখানে সি পার্সের উপর প্রেস করলে এখানে দেখতেছেন আপনার একটা প্রাইভেট কি লেখা আছে। দেন আপনাদেরকে হচ্ছে এই প্রাইভেট কিটা নিতে হবে, কারণ এই প্রাইভেট কিটা দিয়ে আপনাদেরকে বিটগেট ওয়ালেটে এটা আপনাকে ইম্পোর্ট করতে হবে। বিটগেটের ওয়ালেটটা ওপেন করা হয়ে গেলে আপনারা কী করবেন, সিম্পলি দেখতে পাচ্ছেন এখানে web three my wallet web three, অর্থাৎ আমার এখানে অলরেডি অ্যাকাউন্টটা ইম্পোর্ট করা আছে। আপনারা যারা ইম্পোর্ট করতে পারেন নাই বা কীভাবে ইম্পোর্ট করবেন চলুন দেখা দিচ্ছি আমি। তো আমি যেখানে দেখা দিচ্ছি এখানে হচ্ছে প্রেস করবেন। দেন এখানে প্রেস করার সাথে সাথে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ওয়ালেট। তো সিম্পলি হচ্ছে আপনারা এখান থেকে অ্যাড ওয়ালেটের উপর প্রেস করবেন। এই যে অ্যাড ওয়ালেট প্লাস হচ্ছে এখান থেকে হচ্ছে অ্যাড ওয়ালেটের উপর প্রেস করবেন। দেন এখান থেকে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন প্রাইভেট কি, এই যে দেখা দিচ্ছি আমি মিমো মিমোরিস প্রেস বা হচ্ছে প্রাইভেট কি। তো এখানে আপনারা হচ্ছে প্রেস করবেন। দেন এখানে প্রেস করলে আপনার ফিঙ্গারপ্রিন্টটা চাইতে পারে, বাট আপনারা এখান থেকে হচ্ছে আপনাদের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। দেন এখান থেকে যে কোডটা এখানে কপি করছেন এই কোডটা কপি করে এখানে নিয়ে আসে বসাই দেবেন। তারপর কনফার্মে প্রেস করলে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো আমার যেহেতু অলরেডি অ্যাড করা আছে আমি আর দেখাইলাম না এখানে। তারপর আপনারা কী করবেন, সিম্পলি আমি দুইটা লিঙ্ক দিয়ে রাখবো, ওই লিঙ্ক দুইটা দিয়ে আপনারা হচ্ছে উইথড্রটা করবেন। তো এটা কিন্তু হচ্ছে আনঅফিসিয়ালিভাবে withdrew হচ্ছে, অফিসিয়ালিভাবে কিন্তু উইথড্রটা না। তো তারপর আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এখানে। তো সবার নিচে দেখতে পাচ্ছেন একটা ব্রাউজার নামে একটা অপশন আছে, সরি ডিসকভার। তো ডিসকভারে হচ্ছে আপনারা প্রেস করবেন। ডিসকভারে এখানে প্রেস করলে উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশন একটা আছে। তো আপনারা হচ্ছে সিম্পলি সার্চ অপশনে চলে আসবেন। এখানে সার্চ অপশনে আসার পরে এখানে হচ্ছে আমি যে দুইটা লিঙ্ক দিয়ে রাখবো, ফার্স্ট লিঙ্কটা এখানে প্রেস করবেন। তো ফার্স্ট লিঙ্কটা আমি হচ্ছে এখানে সিম্পলি হচ্ছে প্রেস করে দিলাম। দেন প্রেস করে দেওয়ার পরে এখানে গো দেখতে পাচ্ছেন উপরের দিকে, গোতে প্রেস করবেন। দেন এখানে ভিজিট লিঙ্ক লেখা চলে আসে। দেন আমরা হচ্ছে ভিজিট লিঙ্কের উপর প্রেস করলাম। দেন এখানে প্রেস করার সাথে সাথে একটু লোড নেবে। দেন লোড নেওয়া হয়ে গেলে ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের সামনে এখানে কিন্তু ওয়ালেটটা কানেক্ট করতে বলতে পারে, ঠিক আছে? তো ওয়ালেটটি কীভাবে কানেক্ট করতে হয় এটা কিন্তু খুব ইজি প্রসেস। যারা ওয়ালেটগুলো কানেক্ট করছেন অলরেডি এই জায়গা থেকে দেখতে পাবেন, এই জায়গাতে আপনাকে কানেক্টটা করতে হবে। তো এই জায়গাতে আপনারা যখন প্রেস করবেন আপনাদের হচ্ছে, আচ্ছা আমি আপনাদের দেখাই দিচ্ছি, এখানে আমি ডিসকানেক্টটা করে নিলাম। দেন আমি এখান থেকে ডিসকানেক্ট করে নিচ্ছি, উপরে দেখতে পাচ্ছেন কানেক্ট লেখা চলে আসে অলরেডি। তো এই জায়গায় কানেক্ট লেখা আসছে। দেন আপনারা কী করবেন, এখানে কানেক্টের উপর প্রেস করবেন। দেন এখান থেকে হচ্ছে যেহেতু আপনারা হচ্ছে বিটগেট ওয়ালেটটা কানেক্ট করবেন, সেক্ষেত্রে বিটগেট অথবা মেটামাস্ক আপনি যেটাই করেন না কেন, এখানে হচ্ছে যে ওয়ালেট কানেক্ট করবেন সেটাতে উপর প্রেস করবেন। তো এখানে আমি হচ্ছে আমার যেহেতু বিটগেট ওয়ালেট আমি কানেক্ট করবো, তো আমি হচ্ছে এখানে বিটগেটটা এখানে পেয়ে গেছি। দেন এখান থেকে হচ্ছে বিটগেটের উপর প্রেস করলাম। দেন বিটগেটের উপর প্রেস করলে একটু হচ্ছে লোড নিবে। আমার এখানে লোড নেয়নি কারণ আমি আগে কালেক্ট করছিলাম, যার কারণে হয়তো বা এটা নিচ্ছে না। বাট আপনাদের যখন কানেক্ট করবেন দেন আপনাদের সামনে হয়তো বা আপনাদের ফোনের ফিঙ্গারপ্রিন্ট অর্থাৎ এই যে বিটগেট ওয়ালেট যে ফিঙ্গারপ্রিন্টটা আছে সেটা দিলে কিন্তু আপনাদের এখানে কানেক্টটা হয়ে যাবে। কানেক্ট করতে খুব ইজি, কোনো প্যারা নেবেন না, আর না পারলে আমি আছি আপনাদের সাথে। দেন হচ্ছে আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে উপরের দিকে দেখতে পাচ্ছেন ইউএসডিসি একটা টোকেন শো করতেছে। দেন আপনারা হচ্ছে এইখানে হচ্ছে প্রেস করবেন। এইখানে আসার পরে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার সার্চ নাম অফ অ্যাড্রেস লেখা আছে। তো এখানে আপনারা সিম্পলি প্রেস করবেন। দেন এখানে প্রেস করার সাথে সাথে আমি যে দ্বিতীয় যে হচ্ছে একটা অ্যাড্রেস দিয়ে রাখবো সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবেন। এখানে পেস্ট করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন যে ও সিইএএন এই টোকেনটা কিন্তু চলে আসে, ঠিক আছে? তো এই টোকেনটা যখন চলে আসবে দেন আপনারা এখানে সিম্পলি হচ্ছে এই টোকেনের উপর প্রেস করবেন, তাহলে কিন্তু আপনাদের এখানে ওসিইএন এই টোকেনটা কিন্তু শো করবে। আর নিচে আপনারা কী করবেন, সুইটা রেখে দেবেন, নিচে যেটা সুই আছে এটা রেখে দেবেন। আর যদি অন্য কিছু থেকে থাকে সেক্ষেত্রে এরকমভাবে ইনপুটটা করে নেবেন। এই সুইয়ের উপর প্রেস করলে আপনাদের কিন্তু এই জায়গায় সবগুলো শো করবে। দেন আপনারা হচ্ছে এখানে যেটা করতে চান সেটা আপনারা এখানে রেখে দিবেন। তো আমি এখানে সুইটা রাখবো, যেহেতু হচ্ছে এটা বাইন্যান্সের সাপোর্টে আছে, ঠিক আছে? তো আমি এখানে সবটা রাখার পরে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার হাফ লেখা আছে, আরেকটা আছে ম্যাক্স, আপনার ওসিইএন টোকেনটা রয়েছে জায়গায়, অর্থাৎ আপনার যে ব্যালেন্সটা আছে, যেমন আমার এই মুহূর্তে কিন্তু বাহাত্তরটা টোকেন আছে ওসিইএন এই টোকেনটা আছে। দেন আমি কি করবো, এখান থেকে হচ্ছে ম্যাক্স করে না দিয়ে আমি এখান থেকে হচ্ছে পঞ্চাশ করে দেবো, অর্থাৎ পঞ্চাশটা টোকেন আমি withdrew করে দেখাবো আর বিশটা আমি রাখবো, ঠিক আছে? তো আমি হচ্ছে এখানে টাইপ করে দিচ্ছি হাত দিয়ে। দেন আমি এখানে হচ্ছে পঞ্চাশটা টোকেন দিয়ে দিলাম। দেন পঞ্চাশটা টোকেনের দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পঞ্চাশটা টোকেনের ভ্যালু ওয়ান পয়েন্ট এক ডলার উনত্রিশ সেন্ট। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এক ডলার উনত্রিশ সেন্ট আসে, যেটা কিন্তু খুব ভালো একটা অ্যামাউন্ট, ঠিক আছে? তো এইখানে এটা বসানো হয়ে গেলে আপনার নিচে দেখতে পাচ্ছেন সিম্পলি হচ্ছে সোয়াইপ নামে একটা অপশন আছে। দেন এখানে সোয়াইপের উপর প্রেস করবেন। দেন সোয়াইপের উপর প্রেস করলে এখানে কনফার্ম সোয়াইপ চলে আসছে। দেন কনফার্ম সোয়াইপের উপর প্রেস করবেন। দেন হচ্ছে এখান থেকে অ্যাকসেপ্টটা করে দিবেন। দেন এখানে অ্যাকসেপ্ট প্লাস হচ্ছে কনফার্ম সোয়াইপ, এখানে হচ্ছে লোড নিচ্ছে, দেখি আমার সোয়াইপটা হচ্ছে কিনা। তো এখানে আমার কিন্তু সোয়াইপটা মেবি হচ্ছে প্রসেসিংয়ে আছে, দেখা যাক কতক্ষণ সময় নেয়। দেখতে দেখতে আমার কিন্তু সোয়াইপটা এখান থেকে ডান হয়ে যাচ্ছে মোটামুটি। এখানে কনফার্ম চাইছে আমার, দেন আমি এখানে কনফার্ম করে দিচ্ছি। দেন আমার যে ফিঙ্গারপ্রিন্টটা আছে, দেন আমি কিন্তু আমার ফোনের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। দেন ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এখানে লোড নিচ্ছে একটু, দেখা যাক কতক্ষণ সময় নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের এখানে কিন্তু সোয়াইপটা সাকসেসফুলভাবে হয়ে গেছে। এখানে কিন্তু হচ্ছে সোয়াইপটা সাকসেসফুলভাবে হয়ে গেছে। আমি যদি এখানে ওকে প্রেস করি এখন, ওকে, দেন আমার কিন্তু এখান থেকে টোকেনটা কাটে নিছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এখানে এখন বাইশটা টোকেন আছে, পঞ্চাশটা কিন্তু কেটে নিছে, ঠিক আছে। তো আমি যদি এখান থেকে এখন সিম্পলি ব্যাক করি, ব্যাক করে আসলে এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো আমি এখান থেকে ব্যাক আসতেছি। তো এখানে ব্যাক আসার পরে আমি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই মুহূর্তে সুই টোকেন আছে টু পয়েন্ট বিরানব্বই, যেটা আমার অলরেডি আগেই ছিল, ঠিক আছে। তো আমি যদি এখানে একটু রিলোড দিই পেজটা, হয়তোবা আমার যে বর্তমানে যে এক ডলার আমি বাই করলাম এটা মেবি চলে আসবে। তো রিফ্রেশ দিচ্ছি আমি, একটু মেবি লোড নিচ্ছে, অথবা এটা সুইটা আসতে হয়তো কিছুক্ষণ সময় লাগতে পারে, বাট আমার যে সুইটা আছে এটা কিন্তু অলরেডি চলে আসবে। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করে নিচ্ছি আপনার। তো অল্প কিছুক্ষণ ওয়েট করার পরেই কিন্তু আমার এখান থেকে কিন্তু বিটগেটে দেখতে পাচ্ছেন আমার দুই ডলার থেকে কিন্তু আপনার চার ডলার সতেরো সেন্ট হয়ে গেছে। আমি যে পেমেন্টটা পেয়ে গেছি এটা কিন্তু হচ্ছে এখানে আমার অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো যেহেতু এটা ইনস্ট্যান্ট পেমেন্ট করতেছে, আপনাদের সামনে আমি পেমেন্টটা নিয়ে দেখালাম। আমি তো সিম্পলি আমি হচ্ছে এখন আমার ওভি ওয়ালেটে চলে আসতেছি। ওভি ওয়ালেটে ওপেন করলাম, ওপেন ওয়ালেটে প্রেস করছি, দেন এখান থেকে একটু লোড নিচ্ছে। এখানে আসলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আগে দুই ডলার ছিল, দেন আমার কিন্তু এখানে চার ডলার উনিশ সেন্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এটা কিন্তু আপনি ইনস্ট্যান্ট যে পেমেন্ট করতেছে এটা কিন্তু একটা প্রুফ হয়ে গেল। এখন আপনারা এখানে অ্যাকাউন্ট করবেন কিভাবে, চলুন আমরা এই প্রসেসটা দেখে আসি। চলুন আমরা হচ্ছে এখন ওভা ওয়ালেটে কীভাবে অ্যাকাউন্ট করবো এ টু জেড প্রসেস দেখি। যারা হচ্ছে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করেনি, দ্রুত জয়েন করে নেন। আর টেলিগ্রাম আমার টেলিগ্রামের চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। তো আপনারা সিম্পলি কী করবেন, আমি কিন্তু এই জায়গায় একটা অলরেডি পোস্ট করে রাখছি আমার টেলিগ্রামে, দেন এখানে কিন্তু আমি লিঙ্কটা দিয়ে রাখছি। আপনারা অবশ্যই মাস্ট বি এই লিঙ্ক থেকে হচ্ছে অ্যাকাউন্টটা করবেন, ঠিক আছে। তো এই লিঙ্কের উপর আপনারা ফার্স্ট টাইম প্রেস করবেন, দেন এখান থেকে স্টার্ট চলে আসছে, দেন স্টার্টের উপর প্রেস করবেন। দেন স্টার্টের উপর প্রেস করলে একটু লোড নিবে। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক আছে। তো আপনারা কি সিম্পল হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্টে প্রেস করবেন, দেন এখান থেকে কিন্তু আপনাদেরকে সি পার্স একটা দিয়ে দিছে। এই যে সি পার্সটা, এটা কিন্তু আপনাদেরকে কপি করে রাখতে হবে। যদি আপনার অ্যাকাউন্ট কোনো ক্রমে হারায় যায় বা নষ্ট হয়ে যায় বা ডিলিট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই সি পাসটা থাকলে আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টটা ফেরত নিয়ে আসতে পারবেন। অবশ্যই মাস্ট বি এটা একটু ভালো জায়গায় লিখে রাখবেন প্রয়োজনে আপনারা। দেন নিচের দিকে দেখছেন ক্রিয়েট অপশন আছে, দেন আপনারা কী করবেন, সিম্পলি এটা কপি করা হয়ে গেলে, অন্য কোথাও রাখা হয়ে গেলে আপনারা এখান এখান থেকে হচ্ছে এটা ক্রিয়েট করে নিচে ক্রিয়েট অপশন আছে, দেন ক্রিয়েটের উপর প্রেস করবেন। দেন ক্রিয়েট করার সাথে সাথেই আপনাদেরকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে কমপ্লিট করা হয়ে যাবে। দেন আপনারা এখান থেকে কী করবেন, সিম্পলি হচ্ছে দেখতেন ক্লাইম নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন। তো এখানে হচ্ছে ক্লাইম, তো আমরা সিম্পলি হচ্ছে আপনি এখানে ক্লাইমে প্রেস করবেন। দেন হচ্ছে ফার্স্ট টাইম একটা আপনি ক্লাইম মেবি ফ্রি পাবেন। তো এখানে হচ্ছে ক্লাইমটা করে নেবেন। এই যে এখান থেকে আপনাদেরকে ক্লাইমটা করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ক্লাইম, তো আপনারা এখানে ক্লাইমের উপর প্রেস করবেন। দেন ক্লাইমের উপর প্রেস করলে মেবি ফার্স্ট টাইমে একটা ক্লাইম আছে, এটা আপনারা ফ্রি দিতে পেয়ে যাবেন সবাই। আমি কিন্তু একটা এখান থেকে ওভা কয়েন পেয়ে গেছি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এখানে টাইমটা কাউন্ট করতেছে। দেন এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করলে আরও কিছু আপনারা হচ্ছে এখান থেকে ক্লাইমটা করতে পারবেন। যেমন এগুলো আপনার টাস্ক আছে, এই টাস্কগুলো যদি আপনারা কমপ্লিট করেন, এখানে আপনার হচ্ছে ফার্স্ট টাইম জয়েন করতে হবে তাদের টেলিগ্রাম গ্রামে, তারপর হচ্ছে আপনার ফলো করতে হবে, দেন ডিসকোতে কীভাবে করতে হবে। দেন আপনার ক্লিক করার জন্য কী করবেন, যে ভেরিফাই নামে যে অপশনটা আছে এখানে প্রেস করবেন। দেন এখানে প্রেস করলে আপনাদের তাদের যে টেলিগ্রাম যে অ্যানাউন্সমেন্ট গ্রুপটা আছে সেখানে নিয়ে আসবে। দেন এখানে আপনারা জয়েন করে এখান থেকে সিম্পলি ব্যাক করবেন, দেখবেন যে আপনাদের এটা কিন্তু টিক মার্ক বা কমপ্লিট হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে সিম্পলি এরকমভাবে আপনি প্রতিটা হচ্ছে এখান থেকে ভেরিফাইয়ের উপর প্রেস করলে আপনাদের কিন্তু এটা টিক মার্ক হয়ে যাবে। আপনাদের যদি কোথাও নিয়ে যায় সেখান থেকে আপনারা কী করবেন, নিয়ে যাওয়ার পরে এখান থেকে হচ্ছে ব্যাক করবেন। দেন আমাকে আপনার হচ্ছে ডিসকোতে নিয়ে গেছে, দেন আমি এখান থেকে একটু লোড নিচ্ছে, তো আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি। ব্যাক করে দিলে সাথে সাথে দেখতে পারবেন যে এটা কিন্তু আমার টিক মার্ক হয়েছে। আমি কিন্তু এখান থেকে একটা গ্যাস ফি কিন্তু অলরেডি ফ্রিতে পেয়ে গেছি। এই গ্যাস ফি দিয়ে কিন্তু আমি চাইলে আরেকবার হচ্ছে এখান থেকে ক্লাইমটা করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন আপনার টু আওয়ার্স, এখানে ওয়ান আওয়ার্স, ঠিক আছে। তো আপনার চাইলে এগুলো বুস্ট করতে পারবেন। তো লেভেল আপের যদি উপরে প্রেস করেন, দেন এখানে আপনি এইখানে যদি লেভেল আপ করেন বিশটা আপনার টোকেন কেটে নিয়ে যাবে এবং হচ্ছে আপনি পরে তখন তিন ঘন্টা পর পর ক্লাইম করতে পারবেন। এখন আপনি দুই ঘন্টা পর পর ক্লাইম করতে পারতেছেন, তখন তিন ঘন্টা পর পর ক্লাইম করতে পারবেন। এটা যদি বুস্ট করার সাথে সাথে এর পাশাপাশি আরেকটা দেখতে পাবেন, এটা হচ্ছে লেভেল আপ। এটা যদি আপনি লেভেল আপ করেন, এক ঘন্টা দেওয়া আছে, এটা লেভেল আপ করলে আপনার যে মাইনিং স্পিডটা আছে সেটা কিন্তু বেড়ে যাবে। আর এগুলো লেভেল আপ করার একটা বেনিফিট আছে, আপনি যদি এখানে লেভেল আপ করেন সেক্ষেত্রে কী হবে, আপনার যে টোকেনটা আছে সেটা কিন্তু বাড়বে। চলুন আমি কীভাবে বাড়ে আমি দেখাই দিচ্ছি। হচ্ছে আপনার এই যে ওয়ান আওয়ারের যে ক্যাটটা আছে, দেন আমি এটা হচ্ছে পারচেস করবো। তো আমি লেভেল আপের উপরে প্রেস করলাম, দেন এখান থেকে কিন্তু আমার বিশটা কিন্তু টোকেন কেটে নিয়ে যাবে। দেন আমি এখান থেকে কী করবো, এখান থেকে বিশটা টোকেন কেটে নেবো। এটা কিন্তু আমার মাইনিং স্পিডটাকে আরও আপগ্রেড করবে। তো আমি হচ্ছে এখানে সিম্পলি হচ্ছে এখানে যে টোকেনটার উপর আছে টোকেনের উপর প্রেস করবো। দেন টোকেনের উপর প্রেস করলে তার আগে আমি আপনাদের দেখাই দিই, আমার কিন্তু এই মুহূর্তে দেখেন ব্যালেন্স শো করতেছে ফোর পয়েন্ট ওয়ান সেভেন, ঠিক আছে। এখানে দেখতেছেন four point one double seven. তো আমি রিলোড দিয়ে নিচ্ছি আবার, এখানে দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট ওয়ান সেভেনই আছে। দেন এখানে আমি আবার চলে আসলাম, দেন এখানে লেভেল আপ, এখান থেকে হচ্ছে আমি বিশের উপর প্রেস করতেছি। দেন এখানে একটু লোড নিচ্ছে নিচ্ছে আমার কিন্তু লোড নেওয়া হয়ে গেছে। এখানে দেখছেন স্পিড কিন্তু আমার টু বাই ইস হয়ে গেছে। এই যে এখানে দেখেন আমি কিন্তু একটু লোড নিচ্ছিল, দেন এখান থেকে কিন্তু আমার এখন স্পিডটা বেড়ে নিয়েছে এবং আমার যে টোকেনটা ছিল দেখেন উপর থেকে আমার কিন্তু টোকেনটা কেটে নিয়েছে তারা, ঠিক আছে। এখান থেকে আমার এই মাইনিং স্পিডটা বেড়ে গেছে এবং এই যে টোকেনটা কেটে নিয়ে গেছে আমার যে বিশটা টোকেন ছিল। দেন আমি যদি আপনাদেরকে দেখাই এই মুহূর্তে যে আমার আপগ্রেড করাতে আমার যে বেনিফিটটা হলো তিন সেন্টের মতো আমি কিন্তু সুই টোকেন ফ্রিতে পেয়ে গেছি। আগে ছিল আমার সতেরো, ফোর পয়েন্ট সতেরো, এখন কিন্তু আমার বিশ হয়ে গেছে। তো আমি যদি রিলোড দিয়েও দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট বিশ হয়ে গেছে। আমার কিন্তু ছিল তিন, এখন কিন্তু আমার বিশ হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা যারা হচ্ছে অ্যাকাউন্ট করে নিন, এখান থেকে দ্রুত অ্যাকাউন্টটা করে নেন, এখান থেকে খুব ভালো একটা প্রফিট, এখান থেকে আশা করা যায় এই সাইট থেকে আমরা খুব ভালো একটা প্রফিট আর্ন করতে পারবো।
আপনাদের যাদের হচ্ছে ফি লাগবে আপনারা ফিটা কীভাবে নেবেন বা কোন অ্যাড্রেসটা আমাকে দিবেন, ফি নেওয়ার জন্য হচ্ছে অবশ্যই আপনারা এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু বা আমি যে আপনাদেরকে দেখাই দিচ্ছি এখানে হচ্ছে প্রেস করবেন বা অ্যাকাউন্টের উপর প্রেস করলে আপনাদের যে লিঙ্কটা আছে সেটা কিন্তু কপি হয়ে যাবে। তো সিম্পলি আপনারা কী করবেন, আমি যে দেখাই দিচ্ছি এখানে এই যে এই যে কিউআর কোডটা আছে এখানে আপনারা সিম্পলি প্রেস করবেন। দেন প্রেস করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন একটা আপনার কিউআর কোড শো করছে, এর নিচে দেখতে পাচ্ছেন কপি লেখা আছে, ঠিক আছে। তো সিম্পলি হচ্ছে আপনারা এখান থেকে কপিতে প্রেস করবেন। কপিতে প্রেস করলে আপনার যে অ্যাড্রেসটা আছে বা অ্যাকাউন্টের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। এই অ্যাড্রেসটা যদি আপনি আমাকে দেন দেন সেক্ষেত্রে হচ্ছে আমি এখান থেকে কিন্তু আমি আমার ফিটা কিন্তু পাঠিয়ে দিতে পারবো আপনাদেরকে, ঠিক আছে। তো যারা যারা ফি নিতে চান এবং এখানে কাজ করতে চান আমার সাথে দ্রুত যোগাযোগ করিয়েন, আমি হচ্ছে আপনাদেরকে ফিটা দিয়ে দিব।